গতকাল চোখের ডাক্তার দেখাতে গেছিলাম, আমাকে পাওয়ার দিয়েছে, তবে ইন্দ্রর সময় না হলে আর চশমা বানাতে যেতে পারবো না। ফেরার পথে এই ফলটা এনেছি, এটার নাম কি? খরবুজা, মাসমেলান। ফলআলা তো তাই বলল। আমার জীবনে আমি প্রথম খাবো। আপনারা শুনলে অবাক হবেন, হ্যাঁ MAMON, এই জিনিস তো আকচার পাওয়া যায়, তুমি জীবনে প্রথম খাবে কেন? আমি খুব একটা ফলপ্রিয় মানুষ নই। আমাদের ঘরে ফল আসলে সেটা কালো হয়ে পচে ডাস্টবিনে চলে যায়, এটাই হলো ফলের ভবিষ্যৎ। তবে এটা আমি হাতে করে কিনে এনেছি। এবার থেকে ঠিক করেছি সপ্তাহে অন্তত একটা দিন দুপুরবেলায় ফল কেটে নিয়ে বসবো। এই করতে করতে যদি অভ্যাস হয়, আর আমি যেহেতু ফল খেতে ভালোবাসি না, আমার মেয়েটারও অভ্যাস নেই, কিন্তু আমাদের ইন্দ্র রাস্তাঘাটে গোটা গোটা ফল কিনে ধুয়ে কচকচ করে খেয়ে ব্যাস পেটের কোনা ভরিয়ে নেয়। রবিবারের সকাল দুপুর রাতের খাবার তিনজনে একসঙ্গে খেতে বসলে ভালো লাগে, সেই কারণে ওদের অপেক্ষা করছি। আর ততক্ষণে রবিবারের পেপারে যে গল্পটা দিয়েছে সেটা পড়ছি। আমার এই ছোট ছোট গল্পগুলো পড়তে খুব ভালো লাগে। যাদের জীবনে কথা বলার লোক খুবই কম, রাস্তাঘাটে বেরোনোটাও কম, আত্মীয় স্বজনের বাড়িও খুব একটা যাওয়া হয় না, তারা অবশ্যই প্রত্যেকটা দিন 2-3 পাতা করে কিছু একটু পড়ার চেষ্টা করবেন। তাতেই মনে হবে আপনার সঙ্গে কেউ রয়েছে। ছোট গল্প বলুন কিংবা ম্যাগাজিনে কোনো নায়ক নায়িকার খবর বেরিয়েছে সেইগুলো বলুন, পড়ে দেখবেন মন অনেকটা হালকা লাগে। আমার আগাগোড়াই বই পড়ার অভ্যাস, তবে এখন মোটা বই ছুঁতে পারি না, যদি শেষ করতে না পারি সেই ভেবে ভয় পেয়ে যাই। আগে অতটা কাজের চাপ ছিল না। আর তার থেকেও বড় কথা মোবাইলটা এসে গেছে তো, এই একটুখানি রেস্ট পেলেই মনে হয় মোবাইলটা ঘেটে ঘুটে দেখি। ওই মানে আধা ঘন্টা ঘাঁটতে গিয়ে সেটা পৌঁছে যায় 1.5 ঘন্টা। সেই কারণে আর বইগুলো ছোঁয়া হয় না। মোবাইলের নেশা হচ্ছে মারাত্মক নেশা, তাই না? বুঝি সবই, তবে সংশোধন করতে পারি না নিজেকে। চলুন, হ্যাঁ পাখাটা চালালাম, হাওয়া গায়ে লাগছে না, বেকার। ওই পাখাটা যে ঘুরছে আওয়াজটা হচ্ছে, ওটাই যা শান্তি। যাক বাবা, আজকে আর চিকেন চিকেন রান্না করতে হবে না। ফ্রিজে মাছও ছিল, মাছও খাওয়া যাবে না। এরকম ভ্যাপসানো হাড্ডি গলানো গরমে না মনে হয় একটুখানি হালকা ফুলকা খেলে তবে পেট শান্তি, যে রাঁধবে সেও বেঁচে থাকবে। ওই দেখ দিদি এসেছে, দিদি এসেছে, দিদি এসেছে। এই সকালে ছাতু খেয়ে যাসনি কেন? ছাতু পাসনি নাকি? আমি দিলাম না বলে খেলি না? কি রে বাবাই? আগের দিনের একটু ঘুগনি ফ্রিজে রাখা ছিল, সেটাই পুপুকে গরম করে দিই। ও কচুরি খাবে না, ডুবো তেলে ভাজা তো, খেলেই অম্বল হবে আর মুখ দিয়ে ব্রণ বেরোবে, সেই ভয়ে এখন তেলের জিনিস খাওয়া ছেড়েছে।
তাই জোর করে দিলাম না। পরোটা হলে আবার খাওয়া যেত, পরোটা তো তেল ছিটিয়ে ছিটিয়ে ভাজে, ওটাতে অত সমস্যা হয় না। চলুন এইটুকু ঘুগনি জুতজাত করে দিয়ে দিই, সকালে খাক। হয়েছে চুলদাড়ি কাটা?
হুম।
কি ছাড় দিয়ে এসছো গো? পেছনের দিকে চুল তো পুরো নেই, টাকলা করে ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
ভাল লাগছে। কালার করো নি চুলে?
এখন করে দেবো।
হ্যাঁ, টাকলা
এবার খেলা আছে তোমার
কাঁচা পাকা চুলগুলো এরকম খোঁচা খোঁচা হয়ে বেরিয়ে রয়েছে, আরও বুড়োটে মার্কা দেখতে লাগে, নোংরা নোংরা লাগে। মানে সাবান শ্যাম্পু কিছুই মাখো না। অনেকগুলো কচুরি এনেছে, আমিও যদি বলি খাবো না তাহলে জিনিসটা ফেলানো যাবে। যে কোনো জিনিস ফেলতে খুব মায়া লাগে। আর আমি হলাম এই ঘরের ডাস্টবিন, কেউ যেটা খাবে না সেটা আমাকে খেয়ে শেষ করতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ কি হ্যাঁ,
এমন করছো যেন কিছু খাই না, সব ফেলে দিয়ে তুমি খাও।
তোর পাতের ভাতটাও তো খাই। যত তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোনো যায় ততই ভালো। তাই সকালে ভেবেছিলাম যে ডাল আলু সেদ্ধ কিংবা আলু ভাজা বানালেই হয়ে যাবে। ওমা, ওটা তো এক বেলার খাওয়া, রাতের দিকে আবার কি করব। আর এই এত গরমে মোটে রান্নাঘরে আসতে ইচ্ছা করছে না। তার উপরে রবিবার দিন বিকেলে যদি কোথাও বেরোনোর কথা থাকে, বাড়ি এসে রান্না করতে হবে, এই তাড়াতে আর বাইরে সময়টা ঠিকঠাক কাটাতে পারি না। সেই কারণে পোস্ত জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এই পোস্তগুলো যে কি শক্ত, মিক্সির মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা পেস্ট বানানোর চেষ্টা করলেও ঠিক গুঁড়ো গুঁড়ো হয় না, তাই ভিজিয়ে রাখলাম। আজকে শিলপাটাতে বেটে নেব। ভেজাল ভেজাল। দোকানদার বলেছে 1 নম্বর পোস্ত দাদা নিয়ে যান, লুজ পোস্ত তো, এ আবার 1 নম্বর হয় কি করে? এর মধ্যে সুজির দানা, এই দানা ওই দানা মিশিয়ে। দেখুন বন্ধু, সংসারে থাকতে গেলে শুধু কি রান্না বান্না, তার আগে পিছে যে কত কাজ থাকে। গ্যাস জ্বালাতে গিয়ে দেখি ফুরিয়ে গেছে, সেটাকে আবার সিঁড়ির তলা থেকে টানতে টানতে বের করলাম, তারপরে ফড়িংয়ের লম্ফ ঝম্প, এই সব কিছু সামলে গ্যাসটা লাগালাম। এবারে চটপট করে রান্না করি। ইন্দ্র সঙ্গে সঙ্গে বুক করিয়ে দিল। কি 1 ঘন্টার মধ্যে দিয়ে যাবে নাকি?
কালকে
আকার ইঙ্গিতে বোঝাচ্ছি, বুঝতে পারছো না?
তোমার কাছে ক্যাশ তো প্রচুর টাকা থাকে,
হ্যাঁ দেখো না, ডাকাত পড়বে। ঠিক আছে ফেলবো, আমি দেখেছি।
হাজার নাকি না এক মাস বারোশো 1000 টাকা দিয়ে গেলাম।
কি জানি কত আমি জানি না গ্যাসের টাকা। ইন্দ্র খালি আমার হাত ভর্তি, আলমারি ভর্তি টাকাই দেখে,
দেখে যা মা কত সুন্দর ভালো।
ভাবে সেগুলো আর ফুরায় না।
রাস্তা দিয়ে মাঝে মধ্যে হাঁক ডাক দেয়, শিল কাটোর শিল কাটোর। গেট খুলতে খুলতে সেই পগার পার, তাকে দিয়ে যে একটু শিলটা কাটিয়ে নেব। গেট আলা ভেতরের বাড়ি হলে যা হয় আর কি, গেট খুলতে খুলতে প্রয়োজনের লোকেরা অনেক দূরে চলে যায়, তখন ডাক দিলেও শুনতে পায় না। এটা আমার বাবার দেওয়া শিলনোড়া, খুব একটা ব্যবহার করা হয় না, তবুও এত তেল তেলে হয়ে গেছে, মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে যে দুই ডলা দিয়ে মিহি বানাবো সেটা তো হতে চাইছে না। এটা ওই সিমেন্টের ঢালাই করা পাটাপুতা, সেই জন্য খুব তাড়াতাড়ি প্লেন হয়ে যায়, তেল তেলে হয়ে যায়। এটা যদি পাথরের হতো একবার খুঁটিয়ে নিলেই ব্যাস, অনেক দিন চলতো। আজকে মনে হচ্ছে কি কারেন্ট চলে গেছে, মিক্সি চালাতে পারবো না, পাটাপুতাতে মশলা বাটছি, সেই ফিলটা আসছে। এত খারাপ পোস্ত ভাই, দাম তো কম নেয় না। হ্যাঁ, এই পোস্ত যতক্ষণ বাটবো ততক্ষণ গালাগালি দেবো পোস্তকে। আলুর গায়ে লালচে রং ধরে গেছে, আর ঢাকা চাপা দিয়ে ভেজেছি বলে 90% সেদ্ধও হয়ে গেছে। এখন আগে থেকে বেটে রাখা পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা এর মধ্যে দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামানোর আগে একটু কাঁচা তেল দেবো, তাহলেই হয়ে যাবে শুকনো শুকনো আলুর পোস্ত। এর মধ্যে একটুও জল দেবো না, একটুও জল দেবো না। গরমের জন্য মানুষ সানডেটাকেও সেলিব্রেট করতে পারছে না। একটু কবজি ডুবিয়ে মাছ মাংস ডিম খাবে। বাইরে কি গনগনে রোদ। গতকাল বিকেলবেলায় ছাদ বাগানের গাছগুলো একদম পরিপাটি করে রোপণ করেছি, আজ বিকেলে পারলে দেখাবো। তার আগে দেখিয়ে নিই কী কী রান্না করলাম। জেনে তো গেছেনই কী কী রান্না করেছি, তবে ঝলকটা দেখাবো। এই হলো টমেটো দিয়ে মুসুর ডাল, এই হলো শুকনো শুকনো আলু পোস্ত। আমাদের ঘরে যখনই পোস্ত রান্না হয় একটুখানি ঝোলা ঝোলা নামাই, কখনো এরকম ড্রাই ড্রাই করি না। তবে আজকে খেতে ইচ্ছা করলো ডালের সঙ্গে ভাত মেখে পোস্ত মুখে দিয়ে, সেই কারণেই ড্রাই আলু পোস্ত বানিয়েছি। আর এই হলো গতকালকের খারকন পাতা বাটা। আর এখানে ফড়িংয়ের জন্য ভাত। আজকের ভাতটা একটু ডাটো ডাটো নাবিয়েছি, ফড়িং আবার ডাটো ভাত খেতে চায় না, অর্ধেক বাটিতেই পড়ে থাকে। আর সকাল থেকে আমার চোখ মুখের যা অবস্থা, মোটে ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করছে না, নিজের মুখ নিজে দেখেই ভয় পাচ্ছি। গতকাল বিকেলবেলায় গভীর জলের মাছ সিজন 2টা দেখলাম। আমার জীবনে দেখা সবচেয়ে বিরক্তিকর একখানা সিরিজ, জঘন্য বললেও কম হবে, অতি জঘন্য একখানা সিরিজ। পাবলিককে জাস্ট বোকা বানানো। তৃতীয় সিজনের জন্য যেন অপেক্ষা করি। দ্বিতীয় সিজনে কিচ্ছু নেই, এর সঙ্গে ওকে জট পাকিয়ে দিচ্ছে, ওর সঙ্গে ওকে জট পাকিয়ে দিচ্ছে, মনে হচ্ছে এক বানাতে গেছিলো হয়ে গেছে আর এক, বুঝলেন?
তবুও দেখলাম, নাহলে প্রথমটা দেখেছি, মাঝখানেরটা না দেখলে তৃতীয় যেটা বেরোবে সেটা আর বুঝতে পারবো না। যা বেরোয় তাই দেখি। হয়েছে টাকা ভরা আছে, টাকাটা জলে যাবে। ওই যে ইন্দু 2 কী করতে বানিয়েছে, ওর মধ্যে তো কিচ্ছু ছিল না, তাও দেখলাম। তৃতীয় সিজনের জন্য অপেক্ষা করছি। নেটফ্লিক্সে সবচেয়ে ভালো সিরিজ ছিল হীরামান্ডি। আর একটা কি দেখলাম, লাপাতা লেডিস। দারুণ দারুণ। এই সমস্ত সিরিজ দেখে শান্তি, অনেক দিন মনে থাকে। আমার পুপু মনে হয় ওই ঘুমিয়ে পড়েছে, আমি জানি তো। আজকে একটু সকাল সকাল উঠে পড়তে গেছে না, এখন টেনে ঘুম দেবে, ডাকলেও খেতে যাবে না। পুপুকে বললাম চল আমরা খেয়ে নিই, বলছে না মা এখন খাবো না, পেট ভর্তি রয়েছে। যখন ঘুমের চোখ থাকে তখন পেট প্রাণ সব ভর্তি। তবে আমারও খিদা পায়নি, এখন না খেলে পরে আর হজম করতে পারবো না। ঘড়ির কাঁটা 2:12-র ঘরে। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7টা। বিকেলবেলায় গা হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে সন্ধে পুজো দিয়ে নামার সঙ্গে সঙ্গে দেখুন ঘেমে নিয়ে একাকার অবস্থা। এই নাইটিটা আবার পাল্টে ফেলতে পারলে ভালো হয়। ইন্দ্র দুপুরবেলায় যেমন তেমন করে খেয়ে চলে গেল কোন্নগর মাঠে খেলা দেখতে। এই তাতানো গরমে রোদে মাথা ফাটিয়ে খেলা দেখার কত শখ। পুপু দুপুরে খায়নি, এখন তার চায়ের তেষ্টা লেগেছে। মুদিখানার দোকান থেকে বিস্কুটের প্যাকেট আর দুধের প্যাকেট আনতে গিয়ে দেখি রাস্তা পুরো ফাঁকা, মনে হয় ইন্ডিয়া পাকিস্তানের খেলা লেগেছে। রাস্তাঘাটে আর কাউকে দেখা যাচ্ছে না। এই মুহূর্তে একটুখানি হাওয়া দিচ্ছে, তবে বেশিক্ষণের জন্য না। একবার একটা দমকা দিচ্ছে, তারপরে যে কে সেই গুমোট। পুপু এখন চাটা বানাবে, আমার হাতে চা খেয়ে তার পোষাবে না,
আমার ভালো লাগে না।
কারণ সকালে চা জোটেনি। আবার বলে মা সকালে খালি পেটে আমাকে চা দেবে না, ওটা খেলেই কিন্তু আমার সারাদিন কেমন অম্বল অম্বল করে। তুমি ছাতুর ঘোল দিও তাও ঠিক আছে। আবার সকাল হলেই কি বলো না, আজকে চাটা করো, কাল থেকে ছাতুর ঘোল খাবো মা। এই তো। তবে সত্যি খালি পেটে দুধ চা খাওয়া মোটেই ভালো না। তবে রচা খেয়ে তো ওই নেশাটা দমন করতে পারি না। দুধ চায়ের জায়গা রচা কোনোদিন নিতে পারে না। পুরো ভেতর দিয়ে দরদর দরদর করে ঘামছি, মনে হচ্ছে ঝর্ণার নিচে দাঁড়িয়ে রয়েছি বন্ধু।
স্নান করে বেরোচ্ছি, ঘামছি।
এই রকম শান্তি নেই জীবনে, শান্তি নেই। কবে যে একটু বৃষ্টি নামবে। এই তো জামাই ষষ্ঠীটা চলে গেলে। আমার পিসির যে বছর বিয়ে হয়েছিল সেই বছর আমার পিসামশাই আসবে, নতুন জামাই। আমার মা রাঁধতে গিয়ে পুরো হিটকি দিয়েছে, এত গরম পড়েছিল। আমার মা সেই কথা এখনও বলে। সেই বছর জামাই ষষ্ঠীতে ছিল গরম, এবছরও সেই গরম মনে হচ্ছে জানেন।
উফ, যে শাশুড়ি মা নিজের হাতে রান্না করে জামাইকে খাওয়াবে তাদের অবস্থা খারাপ ভাই।
পুরানো গরম, রোদের কিন্তু ইয়ে নাই, মানে রোদ নেই আর গরম একটা।
হ্যাঁ, রোদটা সেরকম নেই, কিন্তু গুমোট একটা গরম, মনে হচ্ছে বৃষ্টি আসবে, অথচ কেউ তাকে চেপে ধরে রেখে দিয়েছে, সে নামতে পারছে না। চলুন বন্ধু, অনেক বকর বকর হয়ে গেছে, এবারে চায়ের কাপে চুমুক দিই।
গরমে আমার কথা শুনে আমাকে বলতে পারেন ডায়লগ, বলবো গরমে আমার কথা শুনে আপনারাও হাঁপিয়ে যাবেন, আমি বলতে বলতেও হাঁপিয়ে যাবো।
হ্যাঁ, না না, আমি বলতে গেলে হাঁপাই না, আমার বন্ধুরা জানে মুখের সামনে যখনই এই ক্যামেরাটা তুলে ধরি আমার গল্প যে কোথা থেকে আসে, গল্প থামানোর সিন নেই।
হ্যাঁ, পাটি
এই তুই আমার গার্ডারটা নিয়েছিস কেন রে? সারা ঘর খুঁজে মরলাম।
এটা তোমার গাড়ি, এটা তোমার গাড়ি, এটা তোমার গাড়ি,
এরকম হালকা পাতলা গার্ডার না হলে খোপা বেঁধে শান্তি পায় না। যাই হোক, তুই তো ফেলে দিয়েছিলি, সেটা আমি কেচে কুচে নিয়েছি, তাহলে আমারই হলো।
এটা তোমার, ওইটা তোমার, কালোটা তোমার।
আরে কালোটা দিয়ে বাঁধলে চুলগুলো পুরো খিচে থাকে, গোড়ায় গোড়ায় একদম ব্যথা হয়ে যায়।
তাহলে কালোটা আমায় দিয়ে দাও।
একটা হালকা পাতলা গার্ডার থাকলে ভালো। পুবু আগে স্কুলে বেঁধে যেত, না পেয়ে এই গার্ডারটা বাঁধলাম। কয়েকটা এগুলো কিনতে হবে। ওই তো আষাঢ় মাসে রথের মেলাতে দেখবেন ভোরে ভোরে জিনিস কিনবো, আর প্রত্যেক দিন যাবো মেলায়, পুবুর সময় থাকুক বা না থাকুক একাই হাঁটা দেবো।
না
আমার যে কোনো জিনিস কেনাকাটা করতে গেলে একাই ভালো, কেউ রোকার থাকে না, টোকার থাকে না, নিজের হিসাব বুঝে নিজে কেনাকাটা করতে পারি। ও কী করতে আসলাম? ও ঘরের লাইটটা নেভাবো, এই কারণেই আসলাম। চতুর্দিকে লাইট জ্বালিয়ে রাখলে কত কত কারেন্টের বিল আসে। এই ছোট পাখাটা চার্জে দিসনি?
আরে ছোট পাকা বললাম কালকে
আজকে রান্নাঘরে দম আটকে যাচ্ছে, পাখাটা চালাবো চার্জ নেই।
থাকবেই বলে, কালকে তো বললাম তোমাকে চার্জারটা পাচ্ছি না।
বাড়ির প্রত্যেকটা কোনায় এতগুলো সিলিং ফ্যান, কিন্তু পুপু বসেছে এই পাখা চালিয়ে। ভাবতে পারেন
ব্যাস তুমি হাত দিয়ে দিলে হাতটা চলে গেল।
কেন? আমি কি করলাম? হ্যাঁ, রোজ সকালে বিকেলে আমি চা করে খাওয়াচ্ছি। ভাই মুড়িটা নিয়ে আয়, দেরি হবে নাকি?
না যাচ্ছি।
মুড়ির মধ্যে শশা মেশানোর পরে সঙ্গে সঙ্গে গালে দিতে হয়, নাহলে এমন নেতার নেতাবে চাবাতে গেলে গাল ব্যথা। দেখেছেন ঘেমে নেই একাকার অবস্থা। তার উপরে হাউস কোটটা পরেছিলাম, মনে হচ্ছে আগুন ধরিয়ে দিয়েছে কেউ গায়ে। পারছি না বন্ধু, পারছি না। এই মেয়েটার সঙ্গে যখন গেছিলো তখন তো ওরা আইডিয়াল ম্যাচ ছিল না। না, এই গরমে মানুষজন গায়ে জামা কাপড় রাখতে পারছে না, আর ফড়িং সকাল থেকে সন্ধে পর্যন্ত খাট আর খাট, ওকে ঠেলা ধাক্কা দিয়ে নিচে নামানো যাচ্ছে না।
একবার ওই মাথায় বাড়াচ্ছে, একবার ওই মাথায় বাড়াচ্ছে।
হ্যাঁ, আপনাদের যখনই দেখাতে গেলাম ও উঠে পড়লো, নাহলে ও যা ভাবে শুয়ে থাকে না দেখার মতো।
উঠে গেল ভদ্রতার খাতিরে। আয় চলে আয়, চলে আয়।
পুকুর একটু পরেই অনলাইন ক্লাস শুরু হবে, ও একটু খেলা দেখলো, আমি মন্ত্রিসভার শপথ দেখছি, আর ফড়িং খাটের মধ্যে টান টান হয়ে শুয়ে রয়েছে।
बार आप देख रहे हैं वो शपथ ले रही हैं। अनुप्रिया पटेल मिर्जापुर से सांसद हैं, यूपी के मिर्जापुर से। मोदी सरकार 1 में पूर्व मंत्री रही और 3 बार से लगातार मिर्जापुर की सीट जीत रही हैं। इनके पति जो है आशीष पटेल, वो यूपी सरकार में मंत्री हैं।
আজকে আর বাইরে বেরোতে পারলাম না, এই কয়দিন যা গুমোট গরম দিচ্ছে, তাতে রাস্তাঘাটে হাঁটতে বেরোলে না অজ্ঞান হয়ে পড়ে থাকবো।
पूर्वांचल के दिग्गज नेता।
আর আমার কাজকর্ম মোটামুটি শেষ, এখন রান্নাঘরে গিয়ে বাসনপত্রগুলো গামলার মধ্যে ধুয়ে উপর করতে পারলে ব্যাস। ইন্দ্র কখন আসবে না আসবে তার কোনো ঠিক নেই, বলেছে তো বাড়িতে আসতে আসতে 9:30 9:45 বেজে যাবে। দেখেছেন ক্যামেরাটা কেমন ঝাপসা হয়ে গেল। এতক্ষণ ঘরের মধ্যে ছিলাম, এসি চলছিল, বাইরে যেই বেরোলাম সব ভাপিয়ে গেল। তো চলুন বন্ধু, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। শেষ করে ফেলতে পারলেই আমি এডিটিং করে যদি রাখি না, তাহলে কালকের সারাটা দিন হাতে পাই, নাহলে ওই এডিট করতে হবে এডিট করতে হবে, একদম সকাল থেকে বিকেল পর্যন্ত চিন্তা থাকে। তাই আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ঘর থেকে যখনই বাইরে বেরোচ্ছি মনে হচ্ছে আগুনের গোলা গায়ের মধ্যে কেউ ফেলছে, এই রকম গরম। আর গরমকালে 14 বার গরম গরম বললে কি গরম কমবে? তাতে মন ভেঙে যাচ্ছে। এই বেলি ফুলের গাছটা যবে থেকে জানলার সামনে রেখেছি, দুই একটা করে ফুল ফুটছে। বিকেলের দিকে এই জায়গাটা পুরো গন্ধে মোমো। ভালো করে জল দেওয়া হয়নি, জল দিলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, মানে এই জল দিচ্ছি এই শুকিয়ে যাচ্ছে। এই তো মাথা ঝুলিয়ে শুয়ে আছে।
ওকে আমি বলে দিয়েছি, ও করে নেবে আমাকে।
চা খাওয়ার জন্য ক্রিম কেক আর বিস্কুটটা ওপরের ঘরেই আনলাম।
ওই সজনীকে চিনিস তো, চশমা পরা মেয়েটা?
বুবু এত সুন্দর করে মুড়ি মেখে এনেছে, এই বিস্কুটের প্যাকেট আর খুলিনি।
তুই কাউকে চিনিস না।